মনে বরিশাল জেলা আওয়ামী লীগের সভাপতি ও শেখ হাসিনার আত্মীয় আবুল হাসানাত আব্দুল্লা এই পরিচয়ের সুবাদে হাসানাত আব্দুল্লাহ রীতিমত বরিশালের গডফাদার বলে গিয়েছিলেন অনুসারীদের কাছে ছিলেন বরিশাল আওয়ামী লীগের অভিভাবক তার বিরুদ্ধে দলীয় কমিটি নিয়ন্ত্রণের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনে মনোনয়ন নিয়ন্ত্রণ উন্নয়ন কাজের কমিশন আদায় এবং জমি দখলের অভিযোগ আছে গত দশ বছরে তার আর্থিক আয় ফুলে ফেঁপে হয়েছে ষোলো গুণ তাঁর রাজত্বে সবাই ছিলেন করদাতা প্রজার মতো তাকে টাকা না দিলে জেলায় কোন সরকারি কাজও বাস্তবায়ন সম্ভব ছিল না তার অনিয়মের বিরুদ্ধে কথা বলতে সাধারণ মানুষ তো বটেই অনেক গণমাধ্যমও ভয় পেত আশির দশকের শেষ দিকে বরিশাল জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হন হাসানাত আব্দুল্লাহ এরপর দীর্ঘদিন একই পদে দু সালের সাতাশে ডিসেম্বর তিনি জেলার সভাপতি পদে বসেন এছাড়াও উনিশশো একানব্বই ও ছিয়ানব্বই সালে সংসদ সদস্য নির্বাচিত হন এরপর দু থেকে চব্বিশ সাল পর্যন্ত টানা তিনবার সংসদ সদস্য হন যোগ্যতার প্রশ্ন উঠলেও উনিশশো থেকে পাঁচ বছর সংসদের চিফ হুইপ ছিলেন তিনি এছাড়াও ছিলেন পার্বত্য চুক্তি বাস্তবায়ন ও পরিবীক্ষণ কমিটির আহ্বায়ক সেখানেও তার দক্ষতা নিয়ে উঠেছিল প্রশ্ন আওয়ামী লীগ সরকারের টানা ষোলো বছরে প্রভাব খাটিয়ে ভয়ভীতি দেখিয়ে কখনো নামমাত্র মূল্যে কখনো গায়ের জোরে জমি দখলের অভিযোগ রয়েছে হাসানাত আবদুল্লার বিরুদ্ধে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষও তার প্রভাবে নির্যাতিত হয়েছেন তবু মামলা করার সাহস পাননি

হাসানাত আবদুল্লার নামে উপজেলার চর গাধাতলি মৌজায় চৌষট্টি শতাংশ উত্তর বিজয়পুর মৌজায় শতাংশ একই মৌজায় আরও সত্তর শতাংশ এবং দক্ষিণ পালরদ্বীপ মৌজায় প্রায় পঞ্চান্ন শতাংশ জমির খোঁজ মেলে এই সব জমি দু সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর তিনি দখলে নিয়েছেন হাসানাত আব্দুল্লাহ নিজের অনুসারীদের নিয়ে গড়ে তোলেন শক্তিশালী ক্ষমতার বলয় হাসানাত ঘনিষ্ঠ ব্যক্তিরা স্থানীয় রাজনীতিতে অভিজাত শ্রেণী হিসেবে পরিচিত নিজের পরিবারের সদস্যদের গুরুত্বপূর্ণ পদে বসিয়ে ক্ষমতা নিয়ন্ত্রণে রাখতেন তিনি তার ছেলে সেনিয়াবাদ সাদেক আবদুল্লাকেও প্রথমে দলের গুরুত্বপূর্ণ পদে এরপর সিটি কর্পোরেশনের মেয়র পদে বসান এই দেশের নাগরিক হিসেবে এটা আমার ন্যায্য পাওনা আমি এখানে রাজনীতি করতে আমি কি উড়িয়ে গিয়ে ছোট ছেলে সেরিয়াবাদ আশিক আবদুল্লাকে জেলা আওয়ামী লীগের সদস্য বানিয়ে দেন এবং স্ত্রী প্রয়াত শাহানার আবদুল্লাকে করেছিলেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি বরিশাল এক আসন থেকে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হলেও হাসানাত আবদুল্লার বিরুদ্ধে অভিযোগ রয়েছে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের তিনি ভোটের মাঠে নামতেই দেননি দু সালে নির্বাচনে অভিযোগ হাসানাতের প্রতিপক্ষ বিএনপি নেতা জহিরুদ্দিন স্বপনকে মাঠে থাকতে দেননি তিনি একই বছর আঠারোতে বরিশাল সিটি নির্বাচনে ছেলে সাদিক আবদুল্লাহকেও মেয়র নির্বাচিত করার ক্ষেত্রে নির্বাচনী মাঠে প্রভাব বিস্তার করার অভিযোগ রয়েছে হাসানাতের বিরুদ্ধেই প্রচারণায় পেশিশক্তি শক্তি ও ভোট গ্রহণের দিন হামলার অভিযোগ আছে এই পরিবারের বিরুদ্ধে বলেন আওয়ামী সরকারের ষোলো বছরে গৌরনদী ও আগলঝাড়া উপজেলায় প্রায় সাড়ে পাঁচ হাজার কোটি টাকার প্রকল্প বাস্তবায়িত হয়েছে এসব উন্নয়ন প্রকল্পের দশ থেকে বারো শতাংশ কমিশন আদায় করতেন বলে অভিযোগ তাঁর বিরুদ্ধে আছে আমাদের আমাদের নির্বাচন কমিশনে দেয়া সম্পদ বিবরণীতে বলা হয়েছে দশ বছরে হাসানাত আবদুল্লার ব্যক্তিগত সম্পদ বেড়েছে তবে নির্বাচন পর্যবেক্ষকরা মনে করেন হলফনামায় দেওয়ার সম্পদ বিবরণীতে যে তথ্য আছে তা তার প্রকৃত সম্পদের সামান্য অংশ মাত্র দশ বছরের ব্যবধানে হাসানাত আব্দুল্লার বার্ষিক আয় ষোলো গুণ বেড়ে হয় চার কোটি একচল্লিশ লাখ চৌত্রিশ হাজার তিনশো টাকা এছাড়াও আর্থিক বা অস্থাবর সম্পদ ১৩ গুণ বেড়ে দাঁড়ায় তেত্রিশ কোটি সাতচল্লিশ লাখ দশ হাজার আটশো টাকা স্থাবর সম্পদের মধ্যে কৃষি জমি কিছুটা কমে ১৭ একর এবং অকৃষিজ জমি কিছুটা বেড়ে দাঁড়ায় একচল্লিশ দশমিক চার নয় শতাংশ যে কোনো ভাবে হোক আজকে আমাদেরকে কখন সানিয়াবাদকে জয় করাইতে হবে আবুল হাসানাত আবদুল্লাহ ছাত্র জনতার আন্দোলন চলাকালীন সময়ে ভারতে চলে যান বলে জানায়